নমস্কার বন্ধুরা, আজকে আমি হাফ কাপ আটা দিয়ে গোলাপ জামুন তৈরি করেছি। এই মহালয়া উপলক্ষে আমি মিষ্টিটা তৈরি করেছি বাড়িতেই। একদম মিষ্টির দোকানের মতো গোলাপ জামুন বাড়িতেই তৈরি করা যায় কীভাবে সহজে, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ রেসিপিটির সঙ্গে থাকুন। চিনির শিরা তৈরি করে নেব, তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। দিয়ে দিলাম এক কাপ চিনি আর এক কাপ জল। এবার জল আর চিনিটা দিয়ে দিয়েছি। এবার দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দেব। এই গোলাপজাম মিষ্টি বানানোর জন্য আমি নিয়েছি দশ টাকা দামের দুই প্যাকেট গুঁড়ো দুধ আর আটা দিয়ে আজকে আমি গোলাপজাম বানাবো। এবার এই গুঁড়ো দুধগুলো আমি একটা মেজারমেন্ট কাপের ভেতরে ঢেলে নিচ্ছি। একটা যে কোনো মাপ সেট করে নেবেন, তাহলে সুবিধা হবে। আমি দেখুন মেজারমেন্ট কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি দুধের প্যাকেট থেকে দুধগুলো ঢেলে নিয়েছি, দেখুন হাফ কাপ হয়েছে। এবার আমি একটা বাটির ভেতরে এটা ঢেলে নিলাম। এবার যতটুকু দুধ দিয়েছি ততটুকুই আমি আটা দিয়ে দিচ্ছি। দেখুন হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছিলাম, তাই হাফ কাপ আটা আমি এখানে নিয়ে নিলাম। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, এক চামচ ঘি দিয়েছি। দেখুন গরম হয়ে গেছে। এবার আমি এই আটা ভেজে নেব। একদম লো ফ্লেমে আমি হালকাভাবে এই গমের আটাটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো রেখে দেখুন আমি ধীরে ধীরে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। থালাতে নামিয়ে নিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, আটাটা ঠান্ডা হয়ে গেছে। এবার দুধের বাটিতে এই আটাগুলো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আটা আর গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়েছি ওয়ান ফোর টিস্পুনস। এবার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
এবার দিয়ে দেব ঘি। ঘি আমি এখানে দুই চামচ নিয়েছি, আপনারা এর পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘিটা দিলে মিষ্টির টেস্টটা ভালো হয়। দেখুন ঘিটা এইভাবে আমি একটু ডলে ডলে মিশিয়ে নেব, ঘিটা যাতে সম্পূর্ণ আটার সঙ্গে মিশে যায় সেইভাবে একটু ডলে ডলে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আমি খুব ভালোভাবে আটার সঙ্গে ঘিটাকে মেখে নিয়েছি। দেখুন মুঠো করলে মুঠো পেকে আসছে। এবার আমি নিয়েছি লিকুইড দুধ। দুধটা আমি আগের থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এবার অল্প অল্প করে দুধ দিয়ে এটা মেখে নেব। দেখুন আমি এখানে ওয়ান ফোর্থ কাপ দুধ নিয়েছি। এইভাবে আমি অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নিচ্ছি। দেখুন এরকম নরম একটা ডো তৈরি করতে হবে। এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তাই ডোটা একটু আঠালো হবে। ওয়ান ফোর্থ কাপের থেকে আমার অল্প একটু দুধ বেঁচে গেছে। এবার আমি এটা ঢেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। দেখুন রেস্ট রাখা হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে আমি এগুলো মিষ্টির আকারে গড়ে নেব। এর জন্য এখান থেকে অল্প একটু প্রথমে আমি আটা নিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে আমি ভালো করে গোল করে নেব যাতে কোনো ক্র্যাক না থাকে। দেখুন একদম প্লেন করে মিষ্টি তৈরি করে নিতে হবে। একটা তৈরি হয়ে গেছে, এবার আর একটাও আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে একদম সমান করে আমি মিষ্টি তৈরি করে নিলাম। সবকটা আমার মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার মিষ্টিগুলো সবই ভেজে নেব। বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দেবেন। এবার আমি ভেজে নেব। তার জন্যে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা হালকা গরম হয়েছে। এখন দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। মিষ্টিগুলো সব দিয়ে দিয়েছি। এবার দেখুন এইভাবে আমি সাঁড়াশি দিয়ে নেড়ে দেব। প্রথমেই এখানে কোনো খুন্তি দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। এইভাবে আমি সাঁড়াশি দিয়ে মাঝে মাঝেই নাড়িয়ে দেব। দেখুন আবারও নাড়িয়ে দিচ্ছি। এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে। এবার একটু শক্ত হয়ে গেছে। এবার আমি এইভাবে ঝাঁঝরা দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে আমি ভেজে নেব। দেখুন গোল্ডেন হয়ে এসছে।
দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। একদম লো ফ্লেমে ধীরে ধীরে মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। প্রায় কুড়ি মিনিট সময় লেগে গেছে এই মিষ্টিগুলো ভাজতে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। সবকটা মিষ্টি আমি তুলে নিয়েছি। এবার চিনির শিরাতে দিয়ে দেব। চিনির শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, গরম করে নিয়েছি। মিষ্টিটাও হালকা হালকা গরম আছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে আমি আধ ঘন্টা এটা রেস্টে রেখে দেব, তাহলে রসগুলো ভেতরে ভর্তি হয়ে যাবে। দেখুন ঢাকনা চাপা দিয়েছি। এবার ঢাকনা খুলে নিয়েছি। খুলে নিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে, একদম পারফেক্ট গোলাপ জামুন তৈরি হয়েছে। বন্ধুরা, এর এইভাবে বানালে কোনো ফেল হবে না, একবারেই আপনারা গোলাপ জামুন বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর গোলাপজাম তৈরি হয়েছে। মাত্র হাফ কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ আটাতে কতগুলো গোলাপজাম তৈরি করেছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমি একটা মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন কতটা সফট আর জালিদার হয়েছে, আর রসটাও একদম ভেতর পর্যন্ত গেছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।